কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা, হতে পারে না? জোরে বলুন। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন পার্থক্য হয় সালাতের ওপরে। ও কাফের মমিন পার্থক্য হয় নামাজের ওপরে। বেনামাজির হবে সাজা কবরের মাটিতে, হবে না? হবে না বলুন? বেনামাজির কবরে মাজা হবে না? হবে না। কবর বড় কঠিন, শুনেলেন কবর কত বড় কঠিন, ভালো করে শুনবেন। আল্লাহ নবী, বিশ্ব নবী, দয়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি দুনিয়া থেকে যেদিন বিদায় হয়ে যাবে, প্রচন্ড বুকে ব্যথা, মাথায় যন্ত্রণা, সহ্য করতে পারে না। আল্লাহ নবীর কাছে জিবরিল আলাইহিস সালাম এলেন, এসে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আহ, দয়ার নবী, মায়ার নবী, তিনি তো রাহমাতাল লিল আলামিন, তিনি দয়ার নবী কেনা জোরে বলুন, তিনি মায়ার নবী কেনা জোরে বলুন। আছে না গজল? আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দেখিয়া আপনার মজে যা ভাগ্যবতী হলেন খাদিজা, দেখিয়া আপনার মজে যা ভাগ্যবতী হইলেন খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি আমার জীবনের জীবন। মাল দৌলত ছিল আপনার চরণে সোফা দিল, আদালত দৌলত ছিল আপনার চরণে সোফা দিল, আপনাকে বানাইল আপনজন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। হ্যাঁ মুসলমান দরদি, বিশ্ব নবী দয়া নবী মায়া নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, প্রচন্ড মাথায় যন্ত্রণা, বুকে বড় ব্যথা। আহ, জিবরিল আলাইহিস সালাম এলেন, এসে বললেন, নবী গো আপনি কেমন আছেন? বলে আমি ভালো নাই। বলে এই ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে একজন নতুন ফেরেশতা এনেছি, যে ফেরেশতা জীবনেও কোনোদিন কারো কাছে অনুমতি নেয় না। নবী গো আপনি যদি অনুমতি দেন আমি আপনাকে ওই ফেরেশতা আপনার কাছে পৌঁছাবো। নবী বললেন, জিবরাইল রে, আমি যদি তাকে অনুমতি না দিই তুমি কি করবা? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি না দেন আমি নবী আমি সঙ্গে সঙ্গে আল্লাহ দরবারে চলে যাব। এ মুসলমান কান করে শুনবেন, বিশ্ব নবী বলেন, ও জিবরাইল, না আমি তাকে অনুমতি দিলাম আসতে কও। তিনি আল্লাহ নবীকে আল্লাহ নবী বললেন অনুমতি দিলেন। বিশ্ব নবী দয়া নবী রাহমাতাল লিল আলামিনের কাছে তিনি এলেন। নবীকে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি কেমন আছেন? বলে ইয়া জিবরাইল, আমি নবী তো খুব ভালো নাই। বলে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে এসেছি, আপনি যদি অনুমতি দেন আপনার জানটা কবজ করব। আজরাইল জীবনও কোনোদিন কারো কাছে অনুমতি নেয়নি এবং কিয়ামত পর্যন্ত কোনোদিন কারো কাছে অনুমতি নেবে না। নেবে না কি জোরে বলুন? আজরাইল আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষকে তিনি হুকুম দিবে জান কবজ করো। শেষমেশ আজরাইল নিজের জান নিজে কবজ করবে। আল্লাহ বলবে পৃথিবীতে আর কোনো জান আছে তো? বলে না। তাহলে তোমার জানটা তুমি কবজ করবা। সেই দিন আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে কান্না করবে, আল্লাহ আমি পৃথিবীর সমস্ত মানুষের জান কবজ করেছিলাম, আমি আজ নিজের জান নিজে কি করে কবজ করব? সেই দিন বড় মর্মান্তিক ঘটনা হবে, আমি আপনাদেরকে শোনাবো। এ মুসলমান, বিশ্ব নবী বললেন, ও আজরাইল তুমি আমার জানটা কবজ করো। বিশ্ব নবীর বুকে হাত দেওয়া হলো। আল্লাহ নবীর বুকে যখন হাতটা দিয়েছে, আজরাইল আলাইহিস সালামকে নবী বললেন, আজরাইল রে, তুমি আমার বুকে যখন হাতটা দিলে মনে হলো উহুদ পাহাড়টা আমি নবী আমার বুকের ওপর বসে গেল। ও আজরাইল, আমার উম্মত উম্মতি যখন মারা যাবে বলো তাদের কি কষ্ট হবে? নবী বলে, আজরাইল বলে, নবী গো তাদের তো কষ্ট হবে না। কিরকম হবে তাদের মৃত্যু জানেন? যারা নামাজি হবে, দিনদারানি হবে, কোরআনওয়ালা হবে, আল্লাহওয়ালা হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা হবে, আল্লাহর হুকুমকে পালন করবে। নবী গো, বাচ্চা যেমন মায়ের কোলে বসে মায়ের স্তনে দুধ খেতে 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 ঘুমিয়ে যায়, ওগো নবী, যারা মুমিন হবে, পরহেজগার হবে, তারা ওরকম কুদের জানটা কবজ করা হবে, তারা ওরকম বাচ্চা ছেলের মতো ঘুমিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু যারা বেনামাজি হবে, বেঈমানদার হবে, সুদখোর হবে, মদখোর হবে, ঘুষখোর হবে, মুসলমানের ছেলে মদ খায় না, এই কথা বলেন না কেন? মদ খাওয়া জায়েজ না না জায়েজ? এরা বলছে না তোমরা জায়েজ নাকি? হারাম। মদ খাওয়া মানে শুয়োরের রক্ত খাওয়া ভালো, কথা কন না কেন? শুয়োরের রক্ত খাওয়া ভালো। যারা সুদ খায়, সুদ তো খেলো না, সুদের গুনাহ বড় গুনাহ কি জানেন? মায়ের সঙ্গে ব্যভিচার করলে যে গুনাহ হয়, সুদের নিম্ন গুনাহ হলো সেই গুনাহ। সুর কি বলে, আপনার খাসির মাংস কিনে আনবেন ওই সুদের টাকা দিয়ে, বলেন তো, গরুর মাংস কিনবেন সুদের টাকা দিয়ে, হালাল হবে নাকি? কথা কন। ওর থেকে শুয়োরের মাংস খাওয়া ভালো, কথা কন না কেন? হ্যাঁ মুসলমান, নিয়াত করবেন, আজ থেকে আপনি নিয়াত করবেন, বুখারী শরীফের প্রথম হাদিস নিয়াত করবেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটি কাজ নিয়াতের উপর নির্ভর করে। আপনার নিয়াত থাকবে আল্লাহ না জানতে হয়তো হয়ে যেতে পারে, আল্লাহ আমি জেনে বুঝে সুদ খাবো না, সুদ দিব না, সুদ নেওয়াও গোনা এবং সুদ দেওয়াও গোনা, জায়গা দেওয়া গোনা, সাক্ষী গোনা, খাতা কলম দেওয়া গোনা, আপনি সেক্রেটারি হওয়া গোনা, আপনার সাক্ষী হবেন তাও গোনা। সুতরাং সুদ থেকে মুসলমানকে বেঁচে থাকতে হবে। এখন তো সুদ বলছে না বাবা, ভদ্র ভাষা বলছে ইন্টারেস্ট, মানে ফেরেশতাও খুঁজে পাবে না কোন ভাষা বলছে। হ্যাঁ, ঘুষ, এখন তো ঘুষ লাই, বকশিস, হাদিয়া, কত রকমের কায়দা হয়ে গেছে। দেখেন সুদটাকে এখন, ঘুষটাকে এখন বকশিস বলে দিয়েছে, বকশিস আর হাদিয়া, মানে যে ফেরেশতা খুঁজে পাবে না কি ভাষা, কি বললে বলে না। হ্যাঁ মুসলমান, দিনদার ইমানদার কান করে শুনবেন, আল্লাহ নবী দয়া নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। বিশ্ব নবী যেদিন দুনিয়া থেকে চলে যাবেন, তিনি তো তিনার লাতি পুতিদের কথা বলেছেন নাকি? বলেছেন? বলেননি। তিনার চারজন কলিজার টুকরা মেয়ে, মেয়েদের কথা বলেনি। তিনি কোনো সাহাবাদের কথা বললেন না। তিনি বারংবার বললেন নামাজ, আইমা মালাকাত আইমানুকুম সালাত, ও আমার উম্মতের সালাত, ও আমার উম্মতের নামাজ। সেই নামাজ মুসলমান পড়ে না, সেই মুসলমান নামাজ আদায় করে না। এই মুসলমান গো, কেন নামাজ পড়বা না? আল্লাহর সঙ্গে কেন গাদ্দারি করবা? আল্লাহর সঙ্গে কেন নিমক হারামি করবা? তুমি কি মরবা না? মরণ কি হবে না? মরণ কি তোমার হবে না? বলুন তো বাবা, এই উদয়পুরের মানুষ মরে কি মরে না? হ্যাঁ, মরে কম নাকি? না বাবা, আল্লাহর কোরআন বললেন ইজা জালুহা, যার যখন নির্ধারিত টাইম হবে, নির্ধারিত টাইম অনুসারে চলে যাবে। ঠিক না ভাই? জোরে বলুন, যাবে কি না? নির্ধারিত টাইম অনুসারে চলে যাবে বাবা।
ওগো দিনাজপুরের মুসলমানেরা, দিনাজপুরের আব্বা জানেরা, দিনাজপুরের মায়েরা, ও দিনাজপুরের যুবকেরা, ও তরুণেরা, আমি আপনাদেরকে বলবো, ও মুসলমান, নামাজ ছাড়া কোনো গতি নাই, সালাত ছাড়া কোনো গতি নাই। আপনি যতদিন দুনিয়ায় বেঁচে থাকবেন, চোখের পাতা যতক্ষণ পর্যন্ত বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আপনার জন্য আপনার জন্য সালাত বন্ধ হবে না। ভালো করে শুনবেন, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা তাদের জীবনে নামাজ কোনোদিন কাজা ছিল না। একজন সাহাবা আব্দুল্লাহ, তিনি বড় গরিব মানুষ, অতি গরিব। তিনি প্রতিদিন মসজিদে নববীতে নামাজ সালাত আদায় করতেন, নবীজির পিছনে জামাতে সালাত আদায় করতেন, প্রতিদিন সালাত আদায় করে সঙ্গে সঙ্গে বেরিয়ে যেতেন। সাহাবারা বললেন, নবী গো, আপনার অমুক সাহাবা সে আপনার কোরআনের মজলিসে বসতে চায় না গো নবী, সে কি মুশরিক হয়ে গেল? নবী বলেন, না, খবরদার খবরদার, কাউকে না জেনে না বুঝে মুশরিক বলবে না, খবরদার না জেনে বলবে না। ফজরের আজান হয়ে গেল, হযরতে বিলাল আজান দিয়ে দিলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। এর মানে কি? এর মানে হলো তোমাদের ঘুমের থেকে সালাত হলো উত্তম, তোমাদের ঘুমের থেকে নামাজ হলো উত্তম। সুতরাং তোমরা ঘুমায়ও না, তোমরা নামাজের জন্য সালাতের জন্য আগিয়ে যাও। কিন্তু আমাদের দেশের মুসলমানেরা তারা রাত জেগে জেগে মোবাইল চালায়, ফ্রি ফায়ার আর পাবজি গেম খেলে। খেলে না খেলে না? আপনাদের দেশে খেলে? এই কথা কন না কেন, খেলে? ফ্রি ফায়ার পাবজি গেম। আমাদের দেশের যুবকেরা জীবন শেষ। এ যুবক ভাই, কিছু বলছেন নাকি?
না না বলেন, এই মানে মেয়েদের ছেলেগুলো আগেও আসে না, আর ওদেরকে আসতেও দেয় না। এটা
ও মা বোনদের কথা, মা বোনরা শুনবে না, ওদেরকে যতই ডাকেন ওরা বল বলবি, তুই যা বলবি বল, আমরা কান করেছি ঢোল, ও শুনবো না।
সাইড দিলে ওরা আসবে।
হয় তোমরা আগিয়ে এসো, নাহলে মা বোনদের পেছনে তাদেরকে সাইড দাও, আসতে দাও।